আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা করলে জানাই only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইমু ইউনিক একটা মুনাক্কা রেসিপি। আমরা তো অনেক ধরনের মুনাক্কা বানাই, আজ আমি নতুন করে বানাই আপনারার লগে শেয়ার করছি, আশা করি আপনারার ভালো লাগবো। এখানে একটা বাটিতে আমি দুই কাপ পরিমাণ আটা নিছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। আর নিছি আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল আর এক চা চামচ কালো জিরা। কালো জিরা আপনারা না চাইলে দিতে পারেন, কিন্তু মুনাক্কাত কালো জিরা দিলে অনেক ভালো লাগে খাইতে। স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি দিয়ে আমি এখন বালা করে হাত দিয়ে মিশাইয়া নিলাম। চিনি দিলে মুনাক্কা খাওয়ার সময় একটু মিষ্টি মিষ্টি লাগে, খাইতে অনেক ভালো লাগে। আমার বালা করে মিশানি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়া একটা খামির বানাইয়া নিমু, জেলান আমরা রুটি পরোটার খামির বানাই ওরকম, কিন্তু খামিরটা অত শক্ত হইলে হইতো না, একটু নরম রাখা লাগবো, না হয় বাজার পরে মুনাক্কা খাইতে ভালো লাগতো না। খামির বানানি হয়ে গেছে আমার। এখন আমি একটা ডাকনা দিয়া দশ মিনিটের লগে ডাকিয়া রাখি দিম। দশ মিনিট পরে আপনারা দেখাইলাম, দেখো খানি খামিরটা আগে থেকে অনেকটা আরও নরম হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আরও কত সময় বালা করি একটু লাড়িয়া সাড়িয়া নিয়া দুই ভাগ করিয়া নিছি। এখন আমি কেন এক ভাগ দিয়া বড় ধরনের একটা রুটি বানাইয়া নিমু, আর অন্য ভাগ দিয়া পরে আর একটাও রুটি বানাইমু। এখন একটা রুটি আমি এখানে বেলার লাগি নিছি, নিয়া এখন শুকনার কিছু আটা দিয়ে আমি বড় ধরনের একটা রুটি বানাইয়া নিমু। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে বলি দেন তাইলে দয়া করে একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাইলে সাবস্ক্রাইব করিয়া সব সময় আমার পাশে থাকবা, বন্ধু হইয়া, বন্ধু তো বন্ধুর জন্য, তাই না? এখন আমি আমার রুটিটা বানানি হয়ে গেছে, একটা ছুরি দিয়ে আমি একটু সাইজ মতো খাটিয়া নিলাম। আর রুটিটা কিন্তু অত বেশি পাতলা করলে হইতো না, মোটামুটি একটু মোটাও থাকা লাগবো, না হয় মুনাক্কা খাইতে কিন্তু ভালো লাগতো না, আর বাজার সময় কিন্তু সুন্দর হইয়া বাজা হইতো না। আপনারা আমার ছুরি দিয়ে কাটা দেখিয়ে বুঝতে পাররা আমি কিলান কাটিরাম, ওরকমভাবে আমি কাটিয়া নিলাম এলো পাতাড়িভাবে। পুরা রুটি আমার কাটা হয়ে গেছে। এখন ওরকম একটা স্টিনার নিছি, এটা এইরকম স্টিনার আমরা হলর গরকম বেশি থাকে না, থাকলে আপনারা বড় ধরনের একটা কাঁটা চামচ আছে না, এই কাঁটা চামচও দিয়া ওরকমভাবে ডিজাইন দিয়ে বানাইতে পারেন। এখন একটা রুটির টুকরা আমি ওখানেও স্টিনারও দিয়া আর হাতর তালু দিয়ে একটু একটু হালকা একটু চাপ দিয়া দিয়া যাত্রা দিয়া দিয়ে আমি এখন সাজটা যাতে রুটির মাঝে উঠে, আর এক সাইড থেকে ওরকম আঙ্গুল দিয়ে একটু তুলিয়ে আনলেও দেখবা খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাব। দেখতে যে সুন্দর লাগে, কিন্তু দেখতে ওরকমভাবে কিন্তু পাস্তাও আমরা বাসাত বানাইয়া খাইতাম পারমু, কোনো অসুবিধা নাই, খুব সুন্দরভাবে হইব হাতে তৈরি পাস্তা। ওরকমভাবে আমি সবগুলা মুনাক্কা বানাইয়া নিমু।
আমার সবগুলা মুনাক্কা বানাই বানানি হয়ে গেছে। আমি একটু আলাদা আলাদা করে রাখছি, একটার উপরে আর একটা রাখলে কিন্তু লাগি যাব, যার কারণে আমি একটা একটা করে রাখছি। এখন তেলও বাজি লিমু। তেলও বাজার লাগে আমি আগে থেকে প্যানও মোটামুটি তেল গরম করিয়া নিছি। অত বেশি গরম তেলও দিলে বাইরে থেকে লাল হয়ে যাব, কিন্তু ভিতরটা অত বেশি অত বেশি মসমসা হইতো না। এখন একটা একটা করি আমি মুনাক্কা তেলের মাঝে দিলাইরাম। এই মুনাক্কাটা বানাইয়া আপনারা মাস জুড়ে কন্টেনারের ভিতরে রাখিয়া খাইতে পারবা, বিকালে নাস্তা অথবা চার লাগে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা বাসায় যদি ছোটো ছোটো বাচ্চা থাকেন তাইলে কোনো ছোটো ছোটো বাচ্চা এগুলা খাইতে অনেক পছন্দ করেন। এখন আস্তে আস্তে আমি দেখবো আমার মুনাক্কার খুব সুন্দর একটা কালার। আর আর একটা তেলের চামচ দিয়ে আমি বালা করে উল্টে পাল্টে নাড়িয়া চাড়িয়া দিলাম, যাতে সব সাইডে তেল লাগিয়া খুব সুন্দর ভাজা হয়। এখন আমার খুব সুন্দর একটা কালার আইছে। এখন আমি তেল থেকে মুনাক্কাগুলা চাকিয়া তুলি লিরাম। দেখো দেখতে কত সুন্দর লাগে। এখন একটা ফ্রিজও আমি আপনারা পরিবেশন করিয়া দেখাইরাম, আর একটা আমি বাঙ্গিয়া দেখাইরাম কিলাখান হইছে, ভিতরটাও মসমসা বাইরেও মসমসা, খুব সুন্দর। যদি আমার রেসিপিটা আপনার কাছে ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা। আর।